এই শোনো না, আমি কিন্তু আজ রাত জাগবো, বুঝেছো?
বিকেলের নরম রোদ, প্রকৃতির মাঝে দক্ষিণা হাওয়া বইছে। ব্যালকনির গ্রিল ধরে বাইরে তাকিয়ে উঁচু নিচু বিল্ডিংগুলো দেখছি। এছাড়া ঢাকা শহরে দেখার কিছু নেই, সবটাই যান্ত্রিক আর বিল্ডিংয়ে ভরপুর। একমনে এসব চেয়ে চেয়ে দেখছি। তখনই সামিহা এসে কথাটি বলল। আমি ঝট করে পাশে তাকালাম। মাথায় কাপড় দিয়ে গ্রিল ধরে বাইরে সে তাকিয়ে আছে। আমি কিছু বলবো তার আগেই সামিহা আবার বলল,
কথা বলছো না যে? আমি কিন্তু আজ রাত জাগবো।
জি না, রাত জাগা হবে না, এশার নামাজ পড়েই ঘুমাবা।
জি না, পারবো না, আজ মোটেও ঘুমাবো না।
কেন ঘুমাবা না?
তুমি জানো না কেন ঘুমাবো না?
কথাটি শুনে ভাবতে লাগলাম কি কারণ হতে পারে যার কারণে সামিহা আজ ঘুমাবে না। ভাবনার মাঝে সেরকম কোনো কারণই খুঁজে পেলাম না যার ফলে সে রাত জাগবে। তাই আমি ওর দিকে তাকিয়ে বললাম, না, আমি জানি না, আমি জানতেও চাই না, তুমি কোনো প্রকার রাত জাগতে পারবে না।
আমি জানতাম তুমি এটাই বলবে। আমি জানতাম তুমি রাত জাগতে দিবা না। তোমার বেলাতে তো কিছু হয় না, আমার বেলাতেই যত দোষ, তাই না?
আমি সামিহার রাগী কথাগুলো শুনে তাকিয়ে আছি অপলক, কারণ সামিহা আজ প্রথম আমার কোনো কথাতে না সম্মতি জানিয়েছে, তাও উল্টো রিয়্যাক্ট করে। আমি বেশ খানিকটা অবাক চোখে তাকিয়ে আছি তার দিকে। সামিহা তার কপাল কুঁচকে মুখের এক পাশটা লাল করে নাকটা ঘামিয়ে সামনে তাকিয়ে আছে। আমি কোনো কথা বললাম না, কারণ সামিহার এমন রাগী চেহারা বিয়ের পর না দেখলেও বিয়ের আগে দেখেছি। তার রাগী রাগী মুখ, রেগে গেলে সুন্দর গালটা লাল হয়ে যাওয়া, নাকের ওপর ফোঁটা ফোঁটা ঘাম জমে থাকা, এমন রূপ যে কোনো সুন্দরী মেয়েদের একটি মোহনীয় রূপ, যা কেবল তার কাছের মানুষগুলোই জানে সে সময় মেয়েটিকে কতটা আকর্ষণীয় লাগে।
এখন চুপ করে কেন আছো? আমি কিছু আর শুনতে চাই না। রাত জাগবো মানে জাগবো।
দেখো সামিহা, পাগলামো করো না, তুমি তো জানোই তোমার মাথার কয়েকদিন আগে টিউমারের জন্য অপারেশন করা হয়েছে। ডক্টর রাত জাগতে একদমই বারণ করে দিয়েছে।
কিচ্ছু হবে না, একটা রাতেরই তো ব্যাপার, আমি জাগবই।
কিন্তু কেন জাগবে?
আজ কত তারিখ?
আজ তো 10ই জুলাই। কেন?
কেন মানে কি? হ্যাঁ, 10ই জুলাই আজ ব্রাজিলের খেলা আছে, বাংলাদেশ টাইম রাত 12টায়, সেমিফাইনাল খেলা। তুমি কি ভুলে গেছো নাকি? আমি রাত জাগবই, আমি ব্রাজিলের খেলা দেখবো, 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 ব্যাস, আর কোনো কথা শুনতে চাই না।
সামিহা আমার দিকে তাকিয়ে রাগগুলো প্রকাশ করলো। আমি হা হয়ে চেয়ে আছি। বলে কি মেয়েটা, সে এখনও পুরোপুরি সুস্থ না। রাত জাগলে তার মাথা যন্ত্রণা হয়, যার কারণে ব্যাপারটা অনেক খারাপ হবে। কিন্তু সে তো কথাই শুনছে না। আমি ঝাড়ি দিয়ে বললাম, চুপ, আজ রাত তাহলে তো মোটেও জাগতে দিব না। আমিও কোনো কথা শুনতে চাই না। রাত জাগবা না মানে জাগবা না।
তা তো বলবাই, তোমার বেলাতে তো কিছু বললেই দোষ। তুমি যখন রাত জেগে আর্জেন্টিনার খেলা দেখো তখন তো কিছু হয় না, আর আমি ব্রাজিলের খেলা দেখলেই দোষ, তাই না?
দেখো, এখানে সাপোর্ট নিয়ে কথা হচ্ছে না। তুমি অসুস্থ তাই তোমাকে বলছি।
আমি বুঝবো সেটা তোমাকে বলতে হবে না। আমি আজ বড় পর্দায় রাত 12টায় যেয়ে খেলা দেখে আসবো, কোনো বারণ শুনবো না।
সামিহার কথা শুনে ঠাস করে গালে একটা চড় দিলাম। বলে কি ও, আমার ওপর সে আজ প্রথম কড়া গলায় কথা বলেছে, তাও আবার নাকি বাইরে যে খেলা দেখবে। কত বড় সাহস। সামিহার দুই গালে হাত দিলাম, সে কান্না করছে। আমি বললাম, পাগলি আমার, সরি গো, আর এমন হবে না, প্লিজ কান্না করো না। তুমি কেন বুঝছো না, রাত জাগলে তোমার প্রবলেম হবে, আর তাছাড়া এটা তো কেবল খেলা, তুমি এমন করো না গো। সামিহা কোনো কথা বলল না, ঝটকা মেরে হাত ছড়িয়ে রুমে চলে গেল। আমি ওর চলে যাওয়ার দিকে তাকিয়ে আছি। সামিহা আসলে পাগলি, তবে আমাকে অনেক বেশি ভালোবাসে। আমার ওপরে কখনোই সে কথা বলেনি। এ যাবৎ যত কথাতে আমি না বলেছি সে চুপচাপ তা মেনে নিয়েছে। কিন্তু আজ হঠাৎ কি হলো বুঝলাম না। আজ রাত 12টায় ব্রাজিলের সেমিফাইনাল ম্যাচ, আজ জিতলে আর্জেন্টিনার সাথে ফাইনাল ম্যাচ খেলবে। আমি ব্যালকনিতে দাঁড়িয়ে দূরের আকাশ দেখছি আর সামিহার কথা ভাবছি। কতটা পাগলিও, ওর শহর জুড়ে কেবল আমি রয়েছি। সামিহার সাথে পরিচয় হয় এই ফুটবল খেলা নিয়ে। সামিহারা থাকতো আমাদের এলাকাতেই, তারা নতুন ভাড়াটে হয়ে এসেছিল। আমাদের এলাকাতে একটি ফুটবল মাঠ আছে, সেখানে রোজ বিকেলে আমরা ফুটবল খেলতাম আর সামিহা সেখানে এসে খেলা দেখত। খেলতাম আর সামিহাকে ফলো করতাম। এভাবেই তার প্রতি ভালো লাগা কাজ করে। আস্তে আস্তে পরিচিত হই, এরপর কথা বলা শুরু। কিন্তু তাকে জানাইনি আমার মনের কথা। তাকে শেষমেশ ভালোবেসে ফেলি। তখন ছিল 2014 সাল, বিশ্বকাপ ফুটবল শুরু হয়ে গেছে। ঢাকা শহরে তখন সবদিকে আর্জেন্টিনা, ব্রাজিল, জার্মানি আর পর্তুগালের পতাকা। যেদিন যাদের প্রিয় টিমের খেলা থাকে সেদিন সেই টিমের জার্সি পরে সবাই এই খেলার মাঠে বড় পর্দায় খেলা দেখতে বসে। খেলা শুরু হওয়ার 3 দিন পর আমি সামিহাকে বলি, সামিহা, তোমাকে অনেকদিন যাবৎ কিছু কথা বলবো বলে ভাবছি, কিন্তু ঠিক মনের সাহসের কারণে বলা হয়ে ওঠে না।
হ্যাঁ বলো।
দেখো সামিহা, তোমাকে সোজাসুজি বলছি, আমি আমার অনুভূতির একদম শেষ প্রান্তে চলে এসেছি। তোমার হাসি আমার অনুভূতিগুলো আরও উন্মাদনা সৃষ্টি করে। তোমার কাজল কালো চোখ আমার আখিতে মায়াবীয়তা বাড়ায়। তোমার কাছে সর্বদা থাকতে ইচ্ছে করে। তোমার চাঁদবদনখানি বারবার দেখতে ইচ্ছে করে। তোমাকে আমি ভালোবাসি, হ্যাঁ খুব ভালোবাসি। তোমাকে হয়তো অনেকেই এই ছোট্ট কথাটি বলেছে, তাই তোমার কাছে সাধারণ লাগতেই পারে, কিন্তু বিশ্বাস করো এটা সবার মতো সাধারণ কিছু না। ভালোবাসি বলে তোমাকে বলছি। এটা যদি তোমার কাছে অন্য ছেলেদের মতো কমন ডায়লগ হয় তবে আর কি, কিছুই বলার নেই। তুমি চাইলে আমাকে ফিরিয়ে দিতে পারো, কিন্তু বিশ্বাস করো আমি খুব কষ্ট পাবো। বাকিটা তোমার কাছে। সামিহাকে প্রপোজ করেছিলাম আর্জেন্টিনার জার্সি গায়ে পরে, আর সামিহা পরেছিল ব্রাজিলের জার্সি। যখন তাকে সব জানালাম, সে আমার জার্সির দিকে তাকিয়েছিল চোখ বড় বড় করে। আমি বুঝেছিলাম তখনই সামিহা আমাকে ভালোবাসবে না, কারণ তার মনে আমি এক বিপরীত মানুষ, তার পক্ষের টিমের না আমি। মানে গ্রামীণ আর বাংলালিংক সিমের মতো, দুইটাই একে অপরের শত্রু। জিপি সিম থেকে বিএলএ কল দিলে ডাবলের ডাবল টাকা কাটে, তেমনি বিএল থেকে জিপিতে দিলেও একই কথা। তদারূপ ব্রাজিলের সাপোর্টাররা আর্জেন্টিনাকে দেখতে পারে না, আর আর্জেন্টিনারা পারে না ব্রাজিল সাপোর্টদের। তাই আমি ঘুরে চলে আসতে যাব, তখনই সামিহা বলল,
কোথায় যাও?
ভেবেছিলাম পিছন ঘুরতে আমার হাত ধরে এসে বলবে আমিও তোমাকে খুব ভালোবাসি, কিন্তু না, তার হলো না, কোথাও না।
কি বললে এতক্ষণ?
শোনোনি?
হুম, শুনেছি।
ও,
তোমাকে গ্রহণ করতে পারি, একটা শর্ত আছে।
কি শর্ত?
তুমি রাখবে তো?
রাখার মতো হলে রাখবো।
হুম, তোমাকে ব্রাজিলের সাপোর্ট করতে হবে।
কি?
হুম, যদি ব্রাজিলের সাপোর্ট করো তাহলে অ্যাকসেপ্ট করতে পারি, কেননা অনেক ব্রাজিল সাপোর্টার আমাকে প্রপোজ করেছে।
আমি সামিহার কথা শুনে চুপ হয়ে গেলাম। বলে কি মেয়েটা? আমি তখন বললাম, শোনো সামিহা, ভালোবাসা আর সাপোর্ট এক বিষয় না। সাপোর্ট করাটাও একটি ভালোবাসা, তবে তা আসে ঠিক ভেতর থেকে। তুমি যখন ছিলে না, আমি তখনও আর্জেন্টিনাকে সাপোর্ট করতাম। তুমি এসেছো আমার মনের গভীরে, তখনও আমি আর্জেন্টিনাকে সাপোর্ট করি। তুমি না থাকলেও আমি সাপোর্ট করব আর্জেন্টিনাকে। দেখো সামিহা, তোমার কথাতে তোমার জন্য যে সাপোর্ট করাটা ছেড়ে দেবে তার মনে কিন্তু আগের টিমের কাছেই পড়ে থাকবে। আর যে তোমার কারণে সাপোর্ট করা পাল্টে নেবে, সে যে তোমার থেকে সুন্দর কেউ আসলে তোমাকে ছেড়ে যাবে না, তার কি গ্যারান্টি আছে? সরি, আমি এটা পারবো না। এতে যদি তুমি আমাকে ভালোবাসো তো বাসবে। আমি কি করি না করি সব কিছু জেনে ভালোবাসা হয় না সামিহা।
কথাগুলো বলে চলে আসতে যাব, তখনই সামিহা এসে আমার হাত ধরল। আমি ওর দিকে তাকালাম। সামিহা হেসে বলল,
আরে আমি তো ওটা এমনি বলেছিলাম, তোমাকে দল ছাড়তে হবে না, আমাকে ভালোবাসলেই হবে। আর তুমি আর্জেন্টিনা আর আমি ব্রাজিল খেলার সময় যা জমবে না, জমে ক্ষীর।
তারপর দুজনের পথ চলা শুরু। মাঠে বসে খেলা দেখছি। সেদিন ছিল ব্রাজিল ভার্সেস জার্মানির খেলা 2014। সে সময় আমি আর সামিহা পাশাপাশি বসে খেলা দেখছি। কিছুক্ষণ পর পর ব্রাজিল গোল খেতে লাগলো। আমি আর চোখে সামিহার দিকে তাকালাম, দেখি সে মুখ শুকনো করে বসে আছে। তার মলিন মুখের দিকে তাকিয়ে আনন্দও করতে পারছি না। ব্রাজিল যখন 7টা গোল খেয়েছে সে সময় খুশিতে লাফাতে যাব, তখনই সামিহা আমার কাঁধে মাথা রেখে কান্না করতে লাগলো। সেদিন বুঝেছিলাম সামিহার চোখের পানিতে আমার বুকে কষ্টের বন্যা হয়েছিল। তারপর আমরা একসাথে রিলেশনের কয়েক মাস পর একটা জব পাই, আর তারপর বিয়ে। ব্যালকনিতে দাঁড়িয়ে এসব ভাবছি। না, আর দাঁড়ালাম না, সোজা সামিহার কাছে চলে আসলাম। সামিহা তখনও কান্না করছে। আমি যে ওর হাতে হাত রাখতেই ছাড়িয়ে নিল। সামিহা, সরি
কেন?
চট দেওয়ার জন্য। কি করব বলো, তোমার ভালোর জন্যই তো আমি বলেছিলাম, তাই না? সব বুঝে কেন বুঝো না এটা? তোমার কিছু হলে আমার কি হবে?
হুম,
কি কিছু বলো।
ঠিক আছে, তুমি যা বলবা তাই।
রাত 10টা বাজে। দুজনে খেয়ে শুয়ে আছি। সামিহা অন্যদিকে ঘুরে শুয়ে পড়েছে আর আমি রুমে পায়চারি করছি। সামিহার মনের ইচ্ছেটুকু পূরণ করতে পারলাম না। না, এটা ঠিক না। আমি ডাকলাম, সামিহা ঘুমাচ্ছ? এই সত্যি ঘুমাচ্ছ?
না।
চলো।
কোথায়?
মাঠে বড় পর্দায় দুজনে বসে খেলা দেখব।
কি সত্যি?
হুম, তোমার একটা ইচ্ছে পূরণ করব না তা কি হয়? সামিহা শোয়া থেকে উঠে বসেছে, চোখে মুখে খুশি ছাপ। আমি ওর গালে হাত রাখলাম। সামিহা বলল,
না থাক, দেখবো না।
কেন?
এমনি।
ব্রাজিলের খেলা হচ্ছে, তুমি দেখবে না মানে?
না দেখবো না, যদি রাত জাগার ফলে কিছু হয় তখন তোমার কষ্ট হবে, আমি তা চাই না।
আর যদি তুমি খেলাটি না দেখো ওখানে যেয়ে, তবে তাতে তুমি কষ্ট পাবা। বাসায় বসে দেখলেও সেই মনে একটা চাপা কষ্ট থেকে যাবে, তা আমি চাই না। আর ওষুধ আছে, একটা রাতেরই তো ব্যাপার।
সামিহাকে কিছু বলার সুযোগ দিলাম না, সোজা টেনে নিলাম আমার হাঁটার পথে। সামিহার হাত ধরে হাঁটছি। বাড়ি থেকে মাঠের দূরত্ব মাত্র ২০ মিনিটের রাস্তা। তাড়াতাড়ি গেলে বসার জন্য ভালো জায়গা পেতে পারবো, তাই বেরিয়ে পড়লাম। মাঠের কোনো এক জায়গাতে যেয়ে বসলাম। এখান থেকে ভালোভাবে খেলা দেখা যাবে। সামিহা আমার কাঁধে মাথা রাখল। আমি বাম হাত দিয়ে তাকে জড়িয়ে নিলাম শক্ত করে। গায়ে তার ব্রাজিলের হলুদ জার্সি, খুব একটা দেখতে খারাপ লাগছে না। একসময় খেলা শুরু হলো, সেমিফাইনাল ম্যাচ। এবারও জার্মানি ভার্সেস ব্রাজিল 2018। তবে এবার জিতে গিয়েছে ব্রাজিল। 1-3 গোলে হারিয়েছে জার্মানিকে। ব্রাজিল ফাইনালে চলে গেল, প্রতিপক্ষ আর্জেন্টিনা। যখন ফাইনাল হুসিয়াল পড়ল তখন সবার আগে সামিহা লাফিয়ে নাচতে লাগলো। ওর পাগলামো দেখে আমি হাসতে লাগলাম। চলো এখন বাসায় যাই।
হুম।
দুজনে মাঠ থেকে বের হলাম। চারিদিকে বাজিতে ভরে গেছে। সামিহার মুখে হাসি। সে আমার ডান হাত শক্ত করে জড়িয়ে ধরে রেখেছে। আমরা হাঁটছি। সামিহা বলল,
এই শোনো,
হুম।
তোমাকে অনেক ভালোবাসি, তুমি খুব ভালো।
আর
ভালোবাসি,
আর
ভালোবাসি তোমাকে সব সময়।
আমি মুচকি হাসলাম। সামিহাকে নিয়ে বাড়ির দিকে যাচ্ছি আর মনে মনে বলছি, ভালোবাসা মানে দুজনের সারা জীবন বেঁচে থাকাকে বোঝায় না। ভালোবাসা হলো দুজনে হাসি খুশির সময়গুলো এক হয়ে পার করা। তবেই তো ভালোবাসাটা সঠিকভাবে উপলব্ধি করা যায়। গল্পটি কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।